নাটোরের বড়াইগ্রামে শিশু বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক আব্দুর রহিম কালুকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। সেই সঙ্গে তাকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে। সকালে নারী ও শিশু নির্যাতন।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন বন্ধুরা, মাদ্রাসার শিক্ষক যদি কিনা তার ছাত্রদের এভাবে ধর্ষণ করে তাহলে কিভাবে? আমরা আগেও শুনছি মাদ্রাসায় ধর্ষণ করে। একজন মাদ্রাসায় যদি এসব ছেলেদের বলাৎকার করে তাহলে কিভাবে? আপনারা দেখেন এই বিবিসি চ্যানেলে এই ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে, আপনারা দেখে একটু জানাবেন আপনাদের মতামতটা কি। আসলে কি মাদ্রাসায় এসব ধর্ষণ হয় নাকি এটা মিথ্যা প্রচার? আপনারা ভিডিওটি দেখেন, তারপর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এখন কি চলতেছে বাংলাদেশে এসব?
নাটোরের বড়াইগ্রামে শিশু বলাৎকারের অভিযোগে মাদ্রাসা শিক্ষক আব্দুর রহিম কালুকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। সেই সঙ্গে তাকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে। সকালে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় দেয়। মঙ্গলবার এজাহারে উল্লেখ করা হয়েছে, মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, 2021 সালের 18 মে তালশো আল জামিয়া হুসাইনিয়া মদিনাতুল হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক আব্দুর রহিম কালু পঞ্চম শ্রেণীর এক ছাত্রকে মাদ্রাসায় কাজ আছে বলে ডেকে নিয়ে বলাৎকার করে। ভিকটিম তার বাবাকে ঘটনাটি জানালে 21শে মে নারী ও শিশু নির্যাতন দমন আইনে বড়াইগ্রাম থানায় একটি মামলা হয়। 4 বছর ধরে মামলার সাক্ষ্য গ্রহণ এবং শুনানির পর আদালত কালুকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।